আজকে সারাদিনটা আমার অনেকটাই ভালো কেটেছিল, কি বলবো তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে আজকে সারাদিনটা তো অনেকটাই ভালো কেটেছে, কিন্তু সন্ধ্যার সময় আমার সাথে এটা কি ঘটে গিয়েছিল যে এতটাই মানে অসুবিধা হয়েছে আমার। তো আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, স্কিপ না করে দেখলে সম্পূর্ণটা বুঝতে পারবে কি কি হয়েছিল আজকে আমার সাথে আর সারাদিন আমি কি মজা করেছিলাম। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করব যেটা আমি আগে কখনোই ভিডিওতে দেখাইনি। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আমি তোমাদের চম্পা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, তো বুঝতে পারবে আজকে সারাদিন আমি কি কি করেছিলাম। আর যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ বন্ধুরা। যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে যে কেমন হয় ভিডিওগুলো। তো দেখতেই পারছো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছুই শেয়ার করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, সকালে আজকে ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠেই তোমাদের সাথে আজকে এটা কি শেয়ার করেছি দেখো। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের সাথে তো আমি ভালো মতন ক্লিয়ারভাবে দেখাবো এটা কি দেখাচ্ছি তোমাদের সাথে। তো আজকে সকালে ঘুম থেকে উঠে যখন আমি কাজ করছিলাম তখনই দেখতে পেলাম ঘর ঝাড়ু দিতে গিয়ে যে আমাদের মানে পালংয়ের নিচে একটা এতটা ছোট্ট মানে একটা ইঁদুর ছিল, কি বলবো তোমাদের সাথে। তো আমি ঘরটা ঝাড়ু দিতে গিয়ে দেখতে পেলাম আর হাতে নিয়ে তাকে দেখতে পাচ্ছ বসে রয়েছে এখন কাজকর্ম সব কিছু ফেলে। তো তোমাদের সাথে যে এতটা মানে কি বলবো, আমি শেয়ার করার জন্য যে ভিডিওটা অন করেছি, আর এতটা কিউট মানে কি বলবো, দেখতেই পারছো আমার হাতেই রয়েছে। তো আমি তোমাদের সাথে আর ভিডিওতে শেয়ার না করে থাকতে পারলাম না, তার জন্য ভিডিওটা অন করে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই যে দেখতে পারছো অনেকটাই ছোট, মোবাইলে যতটুকু বড় দেখা যাচ্ছে কিন্তু তার থেকে অনেকটাই ছোট ছিল বাচ্চাটা। আর একটা কথা কি জানো বন্ধুরা, তোমরা নোটিস করেছো কি না জানি না, এই যে দেখতে পাচ্ছ ছোট ইঁদুরটাকে যে আমি হাতে নিয়েছিলাম, ও কিন্তু মানে দৌড়াতে পারছিলই না। তো তার জন্য আমি হাতে নিয়ে এখন এক জায়গাতে রেখে দেবো, তার শরীরটা অনেকটাই খারাপ, যা কারণ আমি যখন ঝাড়ু দিয়ে ওকে বের করেছিলাম তো আমি তো প্রথমে দেখিনি এটা যে ইঁদুরের বাচ্চা বলে। তো আমার ঝাড়ুটা লেগে একটু, তো ঝাড়ুর বাড়িটা লাগাতে ও অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ ও হাঁটতেই পারছিল না বা দৌড়াতে পারছিলই না। তো তার জন্য আমি একটা জায়গাতে রেখে দিয়েছিলাম। তো তারপরে বন্ধুরা দেখতেই পারছো আমার হাতের অবস্থাটা কি হয়ে পড়েছিল। তো আমি তারপরে ইঁদুরটাকে রেখে আমার কাজগুলো করে নিয়েছিলাম। আর এই যে অনেক দিন পরে, আমার অনেক দিন কি বলবো, যত বছর আমি 3-4 বছর ধরে সেলাই কাজ করছি, কখনোই আমার সাথে এমনটা হয়নি। তো দেখতে পাচ্ছিলাম আমার হাতে মানে যখন আমি মেশিনটা চালাতে গিয়েছিলাম তো কিছু কাজ কাস্টমার কাজ দিয়ে গিয়েছিলো, তো কাজ করার জন্য বসেছিলাম। তো তারপরে আমার সাথে মানে এমনটা মানে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, কি বলবো তোমাদের সাথে। এই 4 বছরের মধ্যে আমার কখনোই এসব হয়নি, মানে এই দুর্ঘটনাটা ঘটেনি। তো আমার পুরো মেশিন চালাতে পুরো যখন আমি মেশিনটা চালাচ্ছিলাম তখন একদম মেশিনের সুইটা আমার হাত দিয়ে পুরো বের হয়ে গিয়েছিলো, দেখতে পাচ্ছিলো অনেকটাই রক্ত বেরিয়েছিল। তো কি করা যাবে। তো তারপরে দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু শেয়ার করে নিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছ বিকাল টাইমে আমি আর আমার পাশের বাড়ির বোনটা মিলে এখানে ককবেট খেলছিলাম, তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো অনেক দিন পরে এই ককবেট খেলাটা খেলছিলাম আমি। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট বোনটা, মানে কি বলবো তোমাদের সাথে, ও আমার সাথে খেলছিল, তো বড় কেউ নেই বলে ওর সাথে আমি খেলছিলাম। আর ওর একটা বোন রয়েছে দিদি, তো ও তার থেকে একটু বড় হবে।
তো আমি ওর সাথে খেলছিলাম, ও আমাকে ভিডিও করে দিচ্ছিল, তার বড় বোনটা। তো দেখতে পাচ্ছ ওর সাথে খেলতে খেলতে আমি এত মজা পাচ্ছিলাম কি বলবো, ও খেলছিল, ও মজা পাচ্ছিল। তো খেলাধুলা করছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো তোমরা কে কে এবছর এই ব্যাডমিন্টনটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আমি ফার্স্ট টাইম বলছি, মানে এই ঠান্ডাতে ফার্স্ট টাইমে খেলছি এই ককবেটটা। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না, আমার অনেকটাই ভালো লাগবে তোমরা যদি কমেন্টে জানাও কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো, আর আমার ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগে কি না অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে দেখতে পাচ্ছ খেলাধুলা তো অল্প টাইম খেলেছি, তো তারপরে তোমাদের সাথে একটু বেডটা শেয়ার করলাম। এই যে তার বড় বোনটা তোমাদের সাথেও শেয়ার করে নিয়েছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে তাকে। তো তারপরে খেলাধুলা করার পরে মানে কি বলবো, এখন সন্ধ্যায় হয়ে যাচ্ছে, তো তার জন্য ভিডিও কোয়ালিটি এতটা ভালো আসছিল না।
তো তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছিলাম আমাদের কলা বাগানে, কারণ মা এখানে কলা পাড়ার জন্য এসেছিল। তো আমি আর আমার পাশে যে বোনগুলোকে দেখতে পাচ্ছ, তো আমরা সবাই মিলে এসে পড়েছিলাম আমাদের কলা বাগানে। তো মা এখানে দেখতে পেলাম কি কলা পাড়ছিল রান্নার জন্য। তো দেখতে পাচ্ছ কলাটা অনেকটাই উঁচুতে রয়েছে, তো মা এখানে দাও দিয়ে কলাগুলো পাড়ছিল আর আমরা সবাই মিলে মাকে দেখছিলাম কলা পাড়ছিল। তো আমরা একটু বাগানটা ঘুরে নিচ্ছিলাম আর সবাই মিলে যে এত মানে মজা লাগে কি বলবো তোমাদের সাথে। ওদেরকে তো দেখতেই পারছো, মানে হাসাহাসি আমার সাথে যা পাচ্ছে তা, মানে আমরা খেলাধুলার মতন ছোটো বাচ্চার মতন সবাই খেলছিলাম। তো আমিও তাদের সাথে ছোটো বাচ্চাই হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছি এই যে তোমরা তো সবাই জানো এই হেডফোনটাকে ট্রেন্ডিংয়ে চলছে এখন, এই হেডফোনটা সবাই মিলে ভিডিও করছে এগুলো। তো তার জন্য যে তা দেখতে পাচ্ছ তাদের বাবাও ওকে কিনে দিয়েছিল, তো আমাকে দেখানোর জন্য এনেছিল আজকে। তো যখন এনেছিল তখন তো আমি আমার কাকুর বাড়িতে চলে গিয়েছিলাম, তোমরা সবাই দেখেছিলে আমার আগের ভিডিওগুলোতে। আমি বাড়ি ছিলাম না 2 দিন, তো কাকুদের বাড়িতে ছিলাম। তো ও বলে আমাকে দেখানোর জন্য এই হেডফোনটা এনেছিল আমাদের বাড়িতে, মা বলেছিল। তো আমাকে তো আর পাইনি, তো আজকে আমি বাড়িতে এসেছি বলে তো আমাকে দেখিয়েছে আজকে হেডফোনটা, পিসি পিসি বলে এসেছিলো আমাদের বাড়িতে। তো এসে আমাকে দেখাচ্ছে যে দেখো পিসি এটা এনে দিয়েছে বাবা, তো এমনটা বলছিল। তো তার জন্যই আজকে ও আর আমরা সবাই মিলে একটু ভিডিও করেছিলাম। আর তারপরে দেখতে পারছো তো মার সাথে চলে এসেছিলাম কলা বাগান থেকে কলা পেরে। তো তারপরে এখানে আবারও দেখতে পাচ্ছ ছোটো ছোটো বোনগুলো বলছিল আবারই খেলার জন্য আমাকে। তো আর আমি খেলাধুলা করিনি, কারণ অনেকটাই খেলছিলাম তো ভালো লাগছিল না। তো তারপর আমি ককটা দিয়ে দেখতে পাচ্ছ, তোমরা অবশ্য কমেন্টে জানাবে তো আমি কয়টা কাউন্ট করেছি, এমন করে তোমরা কাউন্ট করে জানাবে কয়টা আমি মানে করতে পেরেছি। তো তোমরা অবশ্য কমেন্টে জানাবে, আমার অনেকটাই ভালো লাগবে তোমরা যদি কমেন্টে জানাও। তো দেখতে পাচ্ছ পড়ে গিয়েছে, তো তারপরে ওরা করছে দেখছো, তো আমি করেছি তো ওরা কি করবে না, তো তার জন্য দেখতে পাচ্ছ ওর বড় বোনটাও করা শুরু করে দিয়েছে। কিন্তু ও ককটা যে মারছিল তোমরা দেখতেই পাচ্ছ কত যে উপরে উঠেছিল ককটা, তো তার জন্য ওর দ্বারাও হচ্ছিল না। তো কি করা যাবে। আর এই যে ছোটো বোনটা কি কি বলে দিচ্ছিল ভিডিওর মধ্যে, কি কি বলছে পিসি পিসি বলে, তো কি করা যাবে। তো দেখতে পাচ্ছ ওরা সবাই মিলে অনেকটাই ফুর্তি করছে, তো আমিও অনেকটাই ফুর্তি করেছিলাম আজকে তাদের সাথে। তো অনেকটা মানে এখন সন্ধ্যা হয়ে যাবে তোমরা দেখতে পাচ্ছ, তার জন্য ভিডিও কোয়ালিটি এতটা ভালো আসছিল না। আর এই যে আমিও তোমাদের সাথে কিছু কথা বলছিলাম আর হাসাহাসি করছিলাম। তো আজকের দিনটা আমার অনেকটাই ভালো কেটেছিল, কি বলবো তোমাদের সাথে, হাসি ফুর্তি করে দিনটা কেটেছে। তো সন্ধ্যার সময় আমরা আজকে কি কি করি তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে এখন, মা ডাকছিল কারণ সন্ধ্যাটা দেওয়ার জন্য, তো এখন চলে যাব। তো তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তারপরে দেখতে পাচ্ছ এখন আমি এখানে সন্ধ্যা দিব বলে মা ডেকেছে, কিন্তু আমি এখনও যেতে পারিনি, কি বলবো তোমাদের সাথে। কারণ এই যে হেডফোনটা আমাকে ওরা বারবার বলছিল যে পিসি তুমি একটা ভিডিও করো না, তুমি একটা ভিডিও করো হেডফোনটা দিয়ে, তো কি করা যাবে। তো আমি তো আর পারি না এসব ভিডিও টিডিও করতে, সত্যি যেটা বলি, এই যে মানুষের যে রিলস টিলস বানায় আমি এসব পারি না। তো কি করা যাবে, তো আমাকে বারবার বলছিল বলে তো তার জন্য আমি হেডফোনটা একটু নিয়ে আমি এরকম করছিলাম, তো দেখতেই পারছিলে তোমরা সবাই। তো তারপরে দেখতেই পাচ্ছ তাদের ছোট বোনটাকে নিয়ে এসে পড়েছিল, এতটা কিউট মানে কি বলবো তোমাদের সাথে, তোমরা তো দেখতেই পারছো অনেকটাই মানে মিষ্টি দেখা যাচ্ছে। তো ও নিয়ে এসেছিলো ওর বাড়িতে, কারণ বোনটা কান্না করছিল, তো তার মা বলেছিল কোলে নেওয়ার জন্য, তো ও কোলে নিয়ে আমাদের বাড়িতে এসেছিলো এখানে দেখতে। আর বন্ধুরা তোমাদের সাথে একটা কথা বলি, তো যারা যারা আমার ভিডিওটা এখন দেখছো, তো তোমাদের সাথে একটা আমি কথা বলছি যে বলো তো তোমরা এই ছোট বেবিটা বয়স কত হতে পারে বা কয় মাস বেবিটা, তো অবশ্যই তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানিয়ে যাবে, মাস না বছর হয়েছে এই বেবিটা, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে চলে এসেছিলাম আমরা এখানে দেখতে পাচ্ছ এত ঠান্ডা, তো তার জন্য এখানে আগুন জ্বালিয়ে দিয়েছিলাম। তো আমরা সবাই মিলে এখানে বসে পড়েছিলাম আগুন জ্বালিয়ে। আর এখন তো সন্ধ্যা হয়ে এসেছে মানে, তো তারপরে এখানে আগুনটা জ্বালিয়ে এখানে দেখতেই পাচ্ছ ঠান্ডার দিনে আগুন না তাপালে তো ভালোই লাগে না, তো এখানে বসে রয়েছিলাম, তো সবাই মিলে এখানে বসে বসে আগুন তাপাচ্ছিলাম। আর এখনও পুরো অন্ধকারটা হয়নি, কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে। তো আমি সন্ধ্যাটা দিয়ে এসে এখানে আগুন তাপাচ্ছিলাম। তো হঠাৎ করে আমি এখানে বসে থাকতে থাকতে আমার চোখে হঠাৎ কি একটা পড়ে গিয়েছিল, তো দেখতে পাচ্ছিল জল ছিল আমার চোখটা, তো তার জন্য একটু আমি চোখ থেকে কেতুরগুলো বার করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ তো সবাই মিলে এখানে হাসি ফুর্তি করছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর পরবর্তী কিছু ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত।